নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে ইস্ট বেঙ্গলের একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে, যেমনটাই তোমাদেরকে আমি থাম্বনেলেও জানিয়েছি যে মোহনবাগানের প্রাক্তন আইএসএল কাপ উইনার বিদেশিকে দলে নিতে চাইছে ইস্ট বেঙ্গল। তো সেই প্লেয়ারটির নাম হচ্ছে কার্ল ম্যাকহিউক। তো একত্রিশ বছর বয়সী আইরিশ এই ডিফেন্সিভ মিডফিল্ডার, মার্কেট ভ্যালু তিন দশমিক ছয় কোটি টাকা, কার্ল ম্যাকহিউক তিনি কিন্তু বর্তমানে এফসি গোয়ার সাথে যুক্ত রয়েছেন এবং এফসি গোয়ার সাথে তার কিন্তু দু হাজার পঁচিশ সাল অবধি চুক্তি রয়েছে, মানে আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো এই কার্ল ম্যাকহিউক তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ড ছাড়া লেফট ব্যাক আর সেন্টার ব্যাকেও খেলতে পারেন। তো এফসি গোয়ার সাথে আরও এক মরশুমের চুক্তি বাকি রয়েছে তার, কিন্তু তারপরেও ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু তাকে দলে নিতে চাইছে। তো ইতিমধ্যে বন্ধুরা তোমরা সকলেই জানো সাউল ক্রেসপোকে ইতিমধ্যে কনফার্ম করে ফেলেছে ইস্ট বেঙ্গল, মানে তার সাথে চুক্তি বাড়াচ্ছে ইস্ট বেঙ্গল। তারপরেও আবার সেই একই কোয়ালিটির কার্ল ম্যাকহিউককে দলে নিতে চাইছে ইস্ট বেঙ্গল একটাই কারণে, যাতে ডিফেন্সিভ সলিডিটিটা আরও বাড়ে, মানে ডিফেন্সের আগে যে মিডফিল্ডের বর্জ্য আটুনিটা হয় সেইটা কিন্তু শক্তিশালী করতে চাইছে কার্ল ম্যাকহিউক। তো দেখো, কার্ল ম্যাকহিউককে যদি একান্ত ইস্ট বেঙ্গল নিতে পারে, তাহলে কার্ল ম্যাকহিউককে ডিফেন্সিভ মিডফিল্ডে খেলিয়ে আর অ্যাটাকিং মিডফিল্ডে যদি সাউল ক্রেসপোকে ইউজ করতে পারে ইস্ট বেঙ্গল, তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য একটা দারুণ হবে। তো সেক্ষেত্রে কার্ল ম্যাকহিউকের ওপর ইন্টারেস্ট শো করছে, এনকোয়ারি চালিয়েছে, তবে এখন অবধি ডিল হবে কিনা এই ব্যাপারে কোনো রকম আপডেট নেই। তো দেখো, কার্ল ম্যাকহিউককে নিতে গেলে অবশ্যই একটা ট্রান্সফার ফি কিন্তু পে করতে হবে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম আপডেট এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। জাস্ট এখন এটা রিউমার পর্যায়ে তোমরা ধরে রাখতে পারো, ইন্টারেস্ট শো করছে, পরবর্তীকালে কোনো রকম কিছু ডেভেলপমেন্ট হলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।